এনটিভির জনপ্রিয় পিএইচপি কোরআনের আলো প্রতিযোগিতা দু হাজার চোদ্দ এর চ্যাম্পিয়ন ও আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় শ্রেষ্ঠত্ব অর্জনকারী হাফেজ সাইদুর রহমান ত্বকি ডেঙ্গু আক্রান্ত হয়ে মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাজধানীর মুগদা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সকালে তার মৃত্যু হয়। দুপুরে ঢাকায় জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে হাফেজ ত্বকির প্রথম নামাজে জানাজা শেষে তার মরদেহ কুমিল্লার উদ্দেশ্যে নেওয়া হচ্ছে। বিস্তারিত দেখুন ইমরুল কায়েসের ডেস্ক রিপোর্টে।
বেশ কয়েকদিন ডেঙ্গু আক্রান্ত হয়ে চিকিৎসাধীন অবস্থায় সকলকে কাঁদিয়ে চিরবিদায় নিলেন আন্তর্জাতিক কোরআনের পাখি হাফেজ সাইফুর রহমান ত্বকি। তার এই প্রস্থানে শোকে মুহ্যমান তার পরিবার ও কোরআনকে ভালোবাসে এমন অসংখ্য মানুষ। স্বজনরা জানায়, ডেঙ্গু আক্রান্ত হয়ে বেশ কিছুদিন ধরে চিকিৎসাধীন ছিলেন তিনি। অবস্থার অবনতি হলে গত দুই দিন ধরে রাজধানীর মুগদা হাসপাতালে লাইফ সাপোর্টে ছিলেন, কিন্তু সুস্থ হয়ে আর বাড়ি ফেরা হলো না এই কোরআনের পাখির।
আল্লাহর ডাকে এখন সে সাড়া দিয়েছেন। আমি সকলের কাছে, দেশবাসী এবং প্রবাসে যারা বসবাস করেন সকলের কাছে দোয়া চাচ্ছি, আমার এই ছেলে কোরআনের পাখি, আপনাদের নয়নের মণি এবং এনটিভি প্রচারিত পিএসপিএল কোরআনের আলো, তারা অত্যন্ত আদর স্নেহ মায়া মমতা দিয়ে তাকে গড়ে তুলেছেন এবং এখনও আদরের মধ্যে ছিলেন।
বিশ্ববরেণ্য হাফেজ সাইফুর রহমান ত্বকির মৃত্যুর পর তার মরদেহ নেওয়া হয় জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে। সেখানে বাদ আসর তার জানাজা নামাজ অনুষ্ঠিত হবে। শেষবারের মতো হাফেজ ত্বকিকে একবার দেখার আশায় মসজিদ প্রাঙ্গণে ভিড় করেন হাজারো কোরআন প্রেমী। শোকে ভেঙে পড়েন তারা।
দেশবাসীর কাছে, গোটা বিশ্ববাসীর কাছে আমাদের সাইফুর রহমান ত্বকির জন্য প্রাণ খোলা দোয়া চাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা যাতে তাকে জান্নাতুল ফিরদাউস দান করেন, এই কোরআনের পাখি যাতে জান্নাতে কোরআনের পাখি হিসাবে উঠতে পারেন।
আমাদের প্রত্যেককেই যেতে হবে। আমরা তার এই অকাল মৃত্যুতে আমরা শোকাহত এবং তার পরিবার পরিজনকে সান্ত্বনা জানাইতে চাই, দেশবাসীর কাছে দোয়া দোয়া চাচ্ছি।
বায়তুল মোকাররমে জানাজা নামাজ শেষে কুমিল্লার মুরাদনগরে তার গ্রামের বাড়িতে নেওয়া হচ্ছে। সেখানে তার দ্বিতীয় জানাজা নামাজ শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হবে।
রাঙাতে ফুলে ফুলে সাজাতে।
হাফেজ সাইফুর রহমান ত্বকি দুই হাজার চোদ্দ সালে এনটিভির জনপ্রিয় পিএইচপি কোরআনের আলো প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেছিলেন। দুই হাজার উনিশ সালে জর্ডানে অনুষ্ঠিত আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেন। এছাড়া কোরআন তেলাওয়াত প্রতিযোগিতায় তিনি আরও একাধিক আন্তর্জাতিক পুরস্কার পান। Imrul Kayes, N T V news desk.